আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তাই সামনে এখন টাইটেল দিকে তো বুঝে গেছেন আজকে কোথায় আছি। আজকে যাচ্ছি একটা সাইকেল কিনতে, এই অন্তরের ফ্রেন্ডের জন্য। এই হ্যাঁ ইয়ার দ্বারায় আছে আর কি, এই মদনপুর। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমাদের নয়াপুরের রাস্তার ভিতরে কি জাম, এই যে পুরা মদনপুর পর্যন্তই জাম। আসেন সামনে কতটুকু যাওয়া যায় দেখি। ফাইনালি মদনপুর এসে পড়ছি। দেখি যে ছেলে কোন জায়গায় দাঁড়ায় আছে, যে জায়গার কথা বলছি এই জায়গার ভিতরে দাঁড়ায় আসেনি। আসেন দেখতে পারবেন, অনেক নয়েজ, যাই না ভিডিও কিরকম আসছে। আসেন দেখি, গাড়ি ঘোড়া ভরপুর পুরা। গাইস এই যে আমাদের গন্তব্যে চলে আসছি সাইকেল নিতে। যে এই ভাইদের এই সাইকেল, এই যে সাউমিয়া সাইকেলটা এদিকে না, এই সাইকেলের দোকানে যে আবার দেখা হচ্ছে। ফাইনালি দোকানে এসে পড়ছি। এই যে সাইকেল সার্ভিসিং চলছে এখানে। ব্লগার ব্লগার বুঝে, সাইকেল আর সাইকেল, প্রচুর একটা দোকানে কত সাইকেল।
বাথরুমে যাইয়া বরফ পাবে।
বাথরুমে যায় আইয়ার লাইন।
এখন বাথরুমে আইছি, পানি এক বোতল লইছি, আর এক বোতল লইছি। কারেন্ট লেগে গেছে, পানি বন্ধ।
কিছু কাজ কাম আছে সাইকেলের ভিতরে চলতেছে।
হ্যাঁ। পিস লেখাইছি, এটা কোন লাগবে না?
হ্যাঁ, এটা সাইকেলের মডেল কি ভাই? আপনার মুখেই বলেন।
লিজিয়ন 10, লিজিয়ন 10।
হ্যাঁ, লিজিয়ন 10।
পিস লেখাইছেন, এটা কোন লাগে?
পিস লাগাইছি এই যে এখানে।
সব কইতে হইব, কোনো কিছু মিসিং খাওয়া যাবে না।
হ্যাঁ, সাইকেলের কাজ কাম চলতেছে, চলুক দে। কিছুক্ষণ পরে সাইকেলের কিছু সিনেমেটিক শট দেখতে পারবেন, এবং কি সাইকেলে কি কি পার্টস পাতি আছে তাও একের ফুল ডিটেলস বইলা দিব। এবং কি যে এই দোকানটার ভিতরেও আসতে পারেন, সাইকেল আর সাইকেল একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা ইয়ার মধ্যে এই যে আবার এইটাও বিক্রি হইব। এটা বিক্রি করবেন না ভাই?
ওটা পার্সোনাল ইউজ।
এটা হলো পার্সোনাল। চাইলে এখানে এই যে পার্টসপাতি আছে, ডেরা, হেডসেট, লাইট, বিভিন্ন রকমের জিনিস আছে। আচ্ছা গাইস, কিছুক্ষণ পর আবার দেখা হচ্ছে।
অনেক কষ্টের টাকা এই ছেলেটার। আচ্ছা দেখি তুই না কত টাকা হয়।
কেন বেটা কি ভ্যান গাড়ি চালাইতো? ভ্যান গাড়ি চালাইতো?
গাইস আর দেয় লই দেও গাইস, 100 টাকা কইরা কইরা তাহলে জমাইছিল, ব্যাংকের ভিতরে রাখছিল এই বলটাইল মালটাইল টাকা, অনেক কষ্টের টাকা। আজকে সাইকেলটা কিনে নিয়ে দিতেছে, আপনার কাছে তুলে দিলাম। আমার সাইকেলটা সুন্দর করে দোয়া মোয়া কইরা দেন।
3000 আর হলো
আর 100 টাকা।
ভাই অনেক দূরের তাই এটা নিমু খরচ আছে, অনেক দূরের তাই খরচ আছে, নাই এটা নিমু আবার খরচ আছে।
আমি কইছি ভাই, আমি হ্যাঁ কইরা দিছি
আরে আবার এই ডেরাগাটা লাগাই দিছি একটা।
আরে হয়েছে দাদা, এটা আমরা দাবি করছি, এটা আমরা দাবি করছি, এটা ভাইয়ের লাগে দিয়া।
ঠিক আছে
ইনশাআল্লাহ কেমন
যে এই ভাই তো এই সাইকেলটা নিলাম। এখানে অনেক সাইকেল আছে,
এটা আমার বিল করা
ঠিকানাটা দিয়ে দাও, ঠিকানাটা দিলা না তো,
বিশাল বড় একটি সাইকেল। হ্যাঁ ঠিকানা দেই নাই, ঠিকানার নাম কই ভাই?
ঠিকানা তো দেও না অন্তরি।
এটা কি ওই যে ভাই ঠিকানা।
সাইকেল সার্ভিসিং করা হয়।
তো ভাইয়ের কাছে ভালো মানের সাইকেল আছে,
অনেক ভালো ভালো সাইকেল আছে। এই যে সাইকেলের এই যে ভাইয়ের নাম্বারটাও যদি লাগে সাইকেল ফিকেল জানাইবেন। আচ্ছা গাইস, আমরা দেখি সাইকেলের ভিতরে কি কি পার্টস পাতি আছে, আপনাদের এখন দেখাবো। এই যে সাইকেল অনেক সুন্দর একটা সাইকেল, সাইকেল অনেক ভালো একটা সাইকেল, লেজেন্ড 10। এই যে এই ভাইয়ের সাইকেলটা, ভাই ফিলিংস কেমন?
ভাই মনটা তো অনেক ভালো, অনেক দিন পর সাইকেল কিনছি স্ট্যান্ড করার লাইগা।
সাইকেলটা একেবারেই ফ্রেশ কন্ডিশনের সাইকেল, টায়ার টায়ার গুলো সবগুলোই নতুন।
সাইকেল কিনতে গেলে চারটা জিনিস দেখবেন, ঠিক আছে নি? Frame, hubs, gear shifting, brake. এগুলোই যদি ভালো মানের দেয় সাইকেলটার ভিতরে, সাইকেলটা কিনতে পারেন। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching, take care, আল্লাহ হাফেজ।